বাংলাদেশ ক্রিকেট দলের জার্সি বিক্রি মানেই ভক্তদের উপচে পড়া ভিড়, এ দৃশ্য পরিচিত। কিন্তু ফুটবল দলের জার্সির ক্ষেত্রে এতদিন এমন উন্মাদনা দেখা যায়নি। তবে সময় বদলাচ্ছে, জাতীয় দলে নতুন মুখ হামজা সামিত ফাহমিদুল কিছুটা হলেও আশার আলো দেখাচ্ছেন সমর্থকদের। আর সেই আশাই যেন ধরা দিচ্ছে জার্সি বিক্রির উল্লাসে। রাজধানীর গুলিস্তান সহ বিভিন্ন মার্কেটে এখন ফুটবল দলের জার্সি কিনতে ভক্তদের ভিড়। সবচেয়ে বেশি চাহিদায় রয়েছে সাদা হোম জার্সিটি। জার্সির পাইকারি মূল্য দুইশো পঞ্চাশ টাকা, খুচরা বিক্রি হচ্ছে তিনশো টাকায়। তবে এখনও প্লেয়ার ভার্সন জার্সি বাজারে আসেনি বলে জানিয়েছেন বিক্রেতারা।
বেশি চলতেছে বাংলাদেশের জার্সি, ছোট এবং বড় সব।
এবছরের শুরুতেই বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সঙ্গে চুক্তি করে দৌড়। প্রতিষ্ঠানের ডিজাইন করা নতুন হোম জার্সিতে নেই লাল সবুজের ছোঁয়া, বরং রয়েছে সাদার আধিপত্য। এই জার্সি সমর্থকরা দৌড়ের ওয়েবসাইট থেকে সংগ্রহ করতে পারবেন। তবে এর জন্য গুনতে হবে অন্তত তেরোশো টাকার বেশি। দিন যতই বদলাচ্ছে, বাড়ছে প্রত্যাশা। মাঠে দল কতটা পারফর্ম করবে সেটা সময় বলবে। তবে সমর্থকদের ভালোবাসায় যে পরিবর্তনের হাওয়া লেগেছে তা বলাই যায় নিঃসন্দেহে।